আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। আর্ট টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি প্রোগ্রামে main() ফাংশনের গুরুত্ব লিখো। main() ফাংশন সি প্রোগ্রামের প্রবেশদ্বার বা এন্ট্রি পয়েন্ট। প্রোগ্রাম চালানোর সময় প্রথমে main() ফাংশন এক্সিকিউট হয়। কোনো সি প্রোগ্রাম main() ফাংশন ছাড়া চলতে পারে না। এটি প্রোগ্রামের প্রধান লজিক ও কার্যপ্রণালী ধারণ করে। main() ফাংশনের গুরুত্ব: প্রোগ্রামের এক্সিকিউশন শুরু করে, অন্য ফাংশনগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণ করে, ফাংশনের আউটপুট বা রিটার্ন ভ্যালু নির্ধারণ করে। সি কম্পাইলার প্রথমে main() ফাংশন খোঁজে এবং এক্সিকিউট করে। এখানে দেখো উদাহরণ হিসেবে #include stdio.h, এটা হচ্ছে আমাদের একটা হেডার ফাইল, যেটা কিনা প্রিন্টএফ স্ক্যানএফ এর ক্ষেত্রে আমাদের ব্যবহার করার জন্য আমরা এটা ব্যবহার করি। ইন্টিজার main(), main একটা ফাংশন, main() ফাংশন এখান থেকে কিন্তু শুরু হলো। প্রিন্টএফ, আমরা যেই প্রোগ্রামটা করতে যাচ্ছি হ্যালো, এটা প্রিন্ট করে দেখাবে main function, hello comma main ফাংশনটা আমাদের প্রিন্ট করে আউটপুট প্রদর্শন করবে। রিটার্ন 0 মানে প্রোগ্রামটা সফলভাবে শেষ হয়েছে, কোনো রকম এরর নাই, সেখানে আউটপুট আসবে হ্যালো main ফাংশন। সহজ ভাষায় সি প্রোগ্রামে main() ফাংশন ছাড়া প্রোগ্রাম চলবে না। এটি প্রোগ্রামের মূল নিয়ন্ত্রণ কেন্দ্র, যেখানে এক্সিকিউশন শুরু হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।